তো সমবেত নামহট্টের ভক্তবৃন্দ, আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে যে আগামীকাল থেকে আমাদের এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা শুরু হবে। আজকে এগারোই মার্চ হচ্ছে তার অধিবাস। হুম তবে এই যে পরিক্রমা, এটা স্বয়ং মহাপ্রভু যখন জগন্নাথপুরী ধামে ছিলেন সেই সময় নিত্যানন্দ পূর্বে বঙ্গদেশে ব্যাপকভাবে শ্রীমন মহাপ্রভুর বাণী কৃষ্ণ ভক্তি প্রচার করেছিলেন। তখন ছিল জীব গোস্বামী বাকলা চন্দ্রদ্বীপ থেকে এই নবদ্বীপ ধাম মায়াপুরে এসে নিত্যানন্দ প্রভুর সাক্ষাৎ পান এবং নিত্যানন্দ প্রভু এই জীব গোস্বামীকে নিয়ে এই যে ষোলো ক্রুশযুক্ত নব নয়টা দ্বীপযুক্ত নবদ্বীপ ধাম পরিক্রমা করেন, যা ছিল ভক্তিবিনোদ ঠাকুর নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থ পরিক্রমা খণ্ডে বর্ণনা করেছেন। সেই ক্রম অনুসারে আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টের মাধ্যমে আগামীকাল থেকে সেই পরিক্রমা শুরু হচ্ছে। তাই Namahatta News আপনারা দেখবেন এবং সেখানে উভয় ক এবং খ বিভাগের পরিক্রমা আপনারা দেখতে পাবেন এবং ধাম মাহাত্ম্য, মহাপ্রভুর লীলা, মহাপ্রভুর পারিষদ ভক্তগণের যত লীলা আছে তা আপনারা তাতে দর্শন শ্রবণ করিতে পারিবেন। যারা পরিক্রমায় যোগ দিয়েছেন তারা তো ভাগ্যবান, যারা যোগ দিতে পারেন নাই বাড়িতে আছেন তারাও বাড়িতে বসে এই পরিক্রমা শ্রবণ কীর্তন দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, অতীব আনন্দের সংবাদ হচ্ছে এই, আমাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা প্রতি বছরের মতন এবছরও শুরু হচ্ছে আগামীকাল থেকে, কিন্তু আজকে সেই পরিক্রমার শুভ উদ্বোধন হবে, বিকালে সেই উদ্বোধন হবে। তবে খ গ্রুপ যারা, আমাদের দুটো গ্রুপ হচ্ছে, ক গ্রুপ হচ্ছে নিত্যানন্দ গ্রুপ আর খ গ্রুপ হচ্ছে গদাধর গ্রুপ।
ক গ্রুপে থাকছে কলকাতা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়ার জেলার যেসব ভক্তবৃন্দ তারা ক গ্রুপে থাকছেন, অর্থাৎ নিত্যানন্দ গ্রুপে থাকছেন। আর খ গ্রুপ অর্থাৎ গদাধর গ্রুপে থাকছেন পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, সমগ্র উত্তরবঙ্গের আটটি জেলা, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা ও বাংলাদেশ থেকে যেসব ভক্তরা এসেছেন সবাইকে নিয়ে গদাধর গ্রুপ। তবে আজকে আমাদের বিকালে উদ্বোধন হবে ছয়টা থেকে। তার আগে আবার গদাধর গ্রুপের ভক্তদের জন্য বিকাল তিনটা থেকে কিছু দর্শনীয় আছে। গৌরাঙ্গ প্রেম মহারাজের নেতৃত্বে এই বিভিন্ন জায়গায় দর্শন হবে। এগারো তারিখে তিনটের সময় থেকে গদাধর গ্রুপে ওনারা দর্শন করবেন। অন্তর্দ্বীপে মায়াপুর, বিদ্যশিব ঘাট, বারকোনা ঘাট, মহাপ্রভুর ঘাট, মাধাইয়ের ঘাট, নাগরিয়া ঘাট, শ্রীবাস অঙ্গন, অদ্বৈত ভবন, গদাধর অঙ্গন, খোলভাঙা ডাঙ্গা, চৈতন্য মঠ, শ্রীল ভক্তিনাথ ঠাকুরের সমাধি, মুরারি গুপ্তের শ্রীপাঠ, এগুলো বিকাল তিনটা থেকে হ্যাঁ দর্শন হবে। এই দর্শনের পরে সন্ধ্যা ছয়টা থেকে নিত্যানন্দ গ্রুপ এবং গদাধর গ্রুপের সমস্ত ভক্তদের নিয়ে Namahatta ভবনে এই নবদ্বীপ পরিক্রমার শুভ উদ্বোধন হবে। সেই উদ্বোধনে মহারাজগণ, প্রভুগণ, গুরু মহারাজের উপস্থিতিও আমরা আশা করছি এবং সব ভক্তদের সম একসঙ্গে এই উদ্বোধন অনুষ্ঠান হবে এবং আগামীকাল থেকে পরিক্রমা শুরু হবে অফিসিয়ালিভাবে। আপনারা যারা ভক্তগণ, আপনারা যারা এই পরিক্রমায় অংশগ্রহণ করেছেন নিত্যানন্দ গ্রুপ এবং গদাধর গ্রুপে, তারা তো সঙ্গে থাকবেনই, তারা তো হরিকথা শোনার সুযোগ পাবেনই এবং তারা তো ধাম দর্শনের সুযোগ পাবেনই। কিন্তু যারা আপনারা মায়াপুর ধামে আসতে পারেননি, কাজকর্মে ব্যস্ত আছেন, তারাও আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে দর্শন করার সুযোগ পাবেন, অনলাইনের মাধ্যমে হরিকথা শোনার সুযোগ পাবেন, শুধু প্রসাদ সেবা করার সুযোগ পাবেন না, আর ধামে বাস করার সুযোগটা হবে না। পরে যখন সুযোগ হবে আপনারা পরের বছর এটা করবেন। তবে এবছর আপনারা যারা আসতে পারেননি, দূরে আছেন, আপনারা এই সুযোগটা গ্রহণ করুন। আপনারা আমাদের Namahatta মিডিয়া এই ইউটিউব চ্যানেলে আপনারা থাকবেন, আপনারা ঘরে বসে আপনারা দর্শন করার সুযোগ পাবেন, শ্রবণ করার সুযোগ পাবেন, সাধু সঙ্গ করার সুযোগ পাবেন, হরিনাম হরিকীর্তন করার সুযোগ পাবেন। এক অপূর্ব সুযোগ, যে সুযোগে আপনারা অনলাইনে পতিত পাবন ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজের সঙ্গ পাবেন, গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, ভক্তি পরি পরিব্রাজক প্রচার মহারাজ, হ্যাঁ, এভাবে এছাড়াও লোকনাথ মহারাজ আশা করছি, অন্যান্য মহারাজদেরও আমরা আশা করছি, নাড়ুগোপাল প্রভু, ভক্তি বিজয় ভাগবত মহারাজ, আমরা বিভিন্ন মহারাজের কে আশা করছি পরিক্রমায় ওনারা আপনাদের কৃপা বর্ষণ করবেন অনলাইনে। তা আপনারা বিভিন্ন এইসব মিডিয়ার মাধ্যমে আপনারা মিডিয়ার সঙ্গে যুক্ত থেকে আপনারা ঘরে বসে এই সাধু সঙ্গ লাভ করার সুযোগ পাবেন। ভক্তগণ, আগামীকাল আপনারা মনে রাখুন, আগামীকাল আমাদের ক গ্রুপের ভক্তরা যেসব জায়গা দর্শন করবেন আপনাকে আগের থেকেই বলে রাখছি, সেটা জায়গা হচ্ছে বিশেষ বিশেষ জায়গা। মায়াপুর, এখান থেকে প্রথমে বের হয়ে মায়াপুর বিদ্যশিব ঘাট, বারকোনা ঘাট, মহাপ্রভুর ঘাট, মাদায়ের ঘাট, নগরিয়া ঘাট, গৌরের জন্মভূমি যেটা হচ্ছে যোগপীঠ, শ্রীবাস অঙ্গন, অদ্বৈত ভবন, গদাধর অঙ্গন, খোল ভাঙা ডাঙ্গা, চৈতন্য মঠ, চন্দ্রশেখর আচার্যের ভবন, ভক্তিনাথ ঠাকুরের সমাধি মন্দির, মুরারি গুপ্তের শ্রীপাঠ, চাঁদ কাজীর সমাধি, রাজাপুর জগন্নাথ মন্দির, শ্রীধর অঙ্গন, এসব আপনারা ক্রমান্বয়ে সারাদিন ধরে আপনারা যারা নিত্যানন্দ গ্রুপে চোখ রাখবেন তারা এসব জায়গায় দর্শন করার সুযোগ পাবেন। যারা গদাধর গ্রুপে চোখ রাখবেন তারা আপনারা দর্শন করতে পারবেন আগামীকাল সকাল থেকে যোগপীঠ, গৌর জন্মভূমি যোগপীঠ, ভরদ্বাজ মুনির টিলা, জয়দেবের টিলা, রুদ্রদ্বীপ গৌড়ীয় মঠ, শঙ্করপুর, বেলপুকুর, নীলাম্বর চক্রবর্তী ঠাকুরের শ্রীপাঠ এবং তার সেবিত মদন গোপালকে দর্শন করবেন। ভক্তগণ, আপনারা শুধু মোবাইলে বা টিভির পর্দায় আপনারা থাকবেন, দেখবেন আপনারা ঘরে বসে আপনাদের আঠারোশো টাকাও লাগছে না, আপনাদের পঁচিশশো টাকাও লাগছে না, আর যাতায়াত খরচাও লাগছে না, ভিসা পাসপোর্ট কিছুই লাগছে না। আপনারা ঘরে বসে শুধু একটু চোখ রাখলেই আপনারা এরকম বিশ্ব বৈষ্ণব, সারা পৃথিবীর বৈষ্ণবদের সঙ্গ লাভ করার সুযোগ সারা পৃথিবীর ভক্তদের সঙ্গে এক কীর্তন করার সুযোগ, সারা পৃথিবীর মহারাজ ভক্তগণের মুখে হরিকথা শ্রবণ করার সুযোগ, এ সুযোগ আর কোথায়? যদি এই অনলাইন না থাকতো তাহলে তো এটা সম্ভব ছিল না। মানুষ নেট দুনিয়ায় গিয়ে অনেক খারাপ খারাপ জিনিস দেখে বিভ্রান্ত হয়। ভক্তগণ, আপনাদের জন্য নেট দুনিয়ায় আমরা এক অপূর্ব সুযোগ দিচ্ছি যে আপনারা ঘরে বসে সাধু সঙ্গ লাভ করুন, ঘরে বসে হরিকথা শ্রবণ করার সুযোগ পান। এত কষ্ট না করেও বা ঘরে বসে, এসি ঘরে বসে, একদম সোফায় বসে, ডানলপ গদিতে বসে আপনার আরামে ঘরে থেকে আপনারা এই অপূর্ব সুযোগ, সাধুসঙ্গ লাভ করার সুযোগ পাবেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যানাউন্সমেন্ট, বিভিন্ন টপিক্সের উপরে ক্লাস আপনারা শুনতে পারবেন বিভিন্ন মহারাজের মুখ থেকে। প্রতিদিন বিভিন্ন জায়গায় দর্শন করার সুযোগ পাবেন। হরে কৃষ্ণ। আপনারা আনন্দে থাকুন, খুশিতে থাকুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ISKCON Namahatta নিউজে সকলকে সুস্বাগতম। দীর্ঘ এক বছর অর্থাৎ বারো মাস আমরা দীর্ঘ অপেক্ষায় ছিলাম নবদ্বীপ ধাম পরিক্রমা। আগামীকাল থেকেই শুরু হতে চলেছে শ্রী শ্রী নবদ্বীপ ধাম পরিক্রমা। আজকে তার শুভ অধিবাস। আর আগামীকাল থেকে ঠিক সকাল ছটায় শুরু হয়ে যাবে নবদ্বীপ মন্ডল পরিক্রমা। আমরা এই বছর সাতটি গ্রুপে পরিক্রমা করছি। এই গ্রুপে আমাদের Namahatta বিভাগে দুটো দল রয়েছে, ক এবং খ বিভাগ। এই দুটো গ্রুপে অসংখ্য ভক্ত সমাগম হয়েছে। তো যারা এখনো পর্যন্ত আসেননি আপনারা অতি সত্বর চলে আসুন। দেখুন এখন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, এখানে প্রসাদ বিতরণ শুরু হচ্ছে। ভক্তরা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ পাচ্ছেন। আর সেই সঙ্গে সঙ্গে ভক্তদের জন্য পানীয় জুস ব্যবস্থা করা হয়েছে। আর আর রেজিস্ট্রেশন চলছে, সকলকে হাতে বেল্ট দেওয়া হচ্ছে। এইভাবে পরিক্রমা শুরু হয়ে গেছে। আগামীকাল সকাল থেকে এই পরিক্রমা আমরা শুরু করব।
আট দিন ব্যাপী এই পরিক্রমা চলবে। আর এই পরিক্রমায় মহাপ্রভুর যে সমস্ত বিভিন্ন লীলাস্থলগুলি, নটা দ্বীপ, এই নটা দ্বীপে ভগবান মহাপ্রভু কি কি লীলা করেছেন সমস্ত লীলাগুলি এখানে বিশ্লেষণ করা হবে। বিভিন্ন ব্রহ্মচারী, বরিষ্ঠ বৈষ্ণববৃন্দ এবং মহাজা মহারাজবৃন্দ তারা সকলে উপস্থিত হয়েছেন সারা বিশ্ব থেকে। তারা মহাপ্রভুর বিভিন্ন লীলা বিজড়িত স্থান সম্বন্ধে বিভিন্ন বর্ণনা প্রদান করবেন। তা আপনারা যারা এখনো পর্যন্ত আসেননি, আপনারা অতি সত্বর চলে আসুন, বিলম্ব নয়, কেননা এই সুযোগ বছরে একবারেই আসে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুখবর, আপনারা সরাসরি চোখ রাখুন আমাদের ISKCON Namahatta News চ্যানেলে। আপনারা বাড়িতে থেকেই এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার যাবতীয় সমস্ত ধাম দর্শনের মাহাত্ম্য শ্রবণ এবং দর্শন করতে পারবেন। আর বিলম্ব নয়, সবাই চলে আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় মহাপ্রসাদ কি গো প্রেমানন্দে।